করবে তাদের জন্য পুরস্কার কি সুস্পষ্ট আল্লাহ পাক বলে দিচ্ছেন। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্যই রয়েছে জান্নাতুল ফেরদাউস। চিল্লায় কোন সুবহানাল্লাহ। ফরজ ইবাদতের সাথে কিছু আমল আছে যেগুলো করলে আল্লাহ খুশির হয়, বাধ্যবাধকতা নাই। ওই আমল করার জন্য কি নাই? বাধ্যবাধকতা নাই। কিন্তু ফরজ আমলের সাথে ওই আমলগুলো অ্যাড করলে, সংযুক্ত করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে জবর খুশি হয়। সুবহানাল্লাহ কন। যেমন গুড়া মাছ কিনতে গেছে, চিংড়ি মাছের বাগা দিছে 100 টাকা করে, 100 টাকা করে 10টা উঠাইছে, কত? 100 টাকা। না, ঠকা হয়ে যায়, ন যাব না। মাসালা বড় চালাক, পাতিলের ভিতরে হাত দিয়া মোটামুটি কিছু উঠায়, উঠানোর পর ক্রেতাকে দেখায়, যদি এই বাগাটা নেন তাহলে এটি দিয়ে দিন। তখন চিন্তা করে ক্রেতা, হাতের মধ্যে তো অনেকটি মাছ দেখতেছি, তাহলে ওটি দিলে তো আমার পুষাইয়া যায়। তাহলে ওইটা যতক্ষণ না দেখাইছে অতক্ষণ কিন্তু ক্রেতা মাছ কেনার ব্যাপারে মনস্থ করে নাই। যে এটি উঠেছে, এই যে ভাই নেন 100 টাকার দাম, এটি দিয়ে দিন। তাই বড় সঙ্গে সঙ্গে ওই বেশটিটুকু দেওয়ার কারণে ক্রেতা মাছ নিয়ে চলে গেল। ক্রেতাও খুশি, যিনি ক্রেতা তারও খুশি, যিনি বিক্রেতা সেও খুশি। ঠিক না? ঠিক তেমনি ভাবে ফরজ ইবাদতগুলো হলো আল্লাহর দেওয়া বিধান, ভাগা ভাগা, এর সাথে কিছু নফল ইবাদতকে সংযোগ করলে বান্দাও দুনিয়াতে কামিয়াব হয়ে যায়, আল্লাহর কাছেও বান্দা কামিয়াবি হয়ে যায়। আমার ভাইরা, সময় যেহেতু সংক্ষেপ, তাফসীর করার কথা বলেছেন, তো এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ।